আসসালামু আলাইকুম। আজকে শিখাবো লিঙ্ক থেকে পিডিএফ ফাইল ডাউনলোড করবেন কীভাবে, ঠিক আছে? দেখেন, এই যে দেখেন, এই যে গঙ্গা স্বাস্থ্য পিডিএফটা, এটার এমবি কম, হুম এটার এমবি কম বিদায় এটা ডাইরেক্ট পাঠানো হয়েছে, ডাইরেক্ট ডাউনলোড করতে পারছে, ঠিক আছে? তবে আরেকটা পিডিএফ হলো, নাম হলো সাঁওতালি, অদ্ভুত সাঁওতালি কিতাব, ঠিক আছে? এই সাঁওতালি কিতাবটার এমবি বেশি, এটা হোয়াটসঅ্যাপ আসবেন এমবি বেশি, তাই এটা লিঙ্ক পাঠানো হয়েছে, ঠিক আছে? আমি আপনাদেরকে দেখাই লিঙ্ক থেকে কীভাবে ডাউনলোড করবেন, ঠিক আছে? আপনারা প্রথমে লিঙ্কে ক্লিক করবেন, লিঙ্কে ক্লিক করে অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাবেন। হ্যাঁ, অ্যাক্সেস রিকোয়েস্ট পাঠাইলে আমি আপনাদেরকে অ্যাক্সেস দিলে তারপর আবার লিঙ্কে ঢুকবেন, এভাবে ক্লিক করে লিঙ্কে ঢুকবেন, ঠিক আছে? দেখেন, লিঙ্কে ঢুকলে যে কোনো একটা ইমেল চাইবে, হ্যাঁ, মানে আপনার মোবাইলে ইমেল চাইবে আর কি। তো আপনি কী করবেন, আপনার মোবাইলে যে ইমেলটা আছে সেই ইমেল দিয়ে লগ ইন করবেন, এই এই ইমেলে সেট করে ওকে দিবেন। ওকে দেওয়া মাত্রই দেখবেন এটা এরকম মানে লোডিং হবে। লোডিং যখন লোডিং হবে তখন আপনাদের মোবাইলে দেখেন এই যে কর্নার, এই কর্নারে একটু ফলো করেন, এই কর্নারে দেখেন তিনটা ফোটা আছে, হ্যাঁ, এই তিনটা ফোটাতে ক্লিক করবেন। তিনটা ফোটাতে ক্লিক করলে এরকম একটু অপশন শো হবে। দেখেন এখানে লেখা আছে ডাউনলোড করুন, আর আপনার মোবাইলে ফাংশন যদি ইংলিশে থাকে তাহলে লেখা থাকবে ডাউনলোড নাও বা ডাউনলোড, ঠিক আছে, এরকম কিছু লেখা থাকবে ডাউনলোড। তো এই যে এই ডাউনলোডে এখানে এই এখানে ক্লিক করবেন, হ্যাঁ, থ্রি ডটে ক্লিক করে এই ডাউনলোডে ক্লিক করবেন। ডাউনলোডে ক্লিক করা মাত্রই কিন্তু অটোমেটিক ডাউনলোড হবে। দেখেন আমি দেখাচ্ছি, দেখেন এই দেখেন পিডিএফটা অটোমেটিক ডাউনলোড হচ্ছে, ঠিক আছে? দেখেন এই আমার এই ইমেলে পিডিএফটা অটোমেটিক ডাউনলোড হচ্ছে। দেখেন কবু এই যে যেই ফোন তো আপনারা যে নীল কালার দেখতেছেন এই পর্যন্ত কিন্তু পিডিএফটা ডাউনলোড হয়েছে, ঠিক আছে? সম্পূর্ণ যখন এই ফোনটা নীল কালার হয়ে যাবে, পুরোপুরি একশো পার্সেন্ট হয়ে যাবে, তখন পিডিএফটা অটোমেটিক আমার মেমোরিতে ওপেন হয়ে যাবে, ঠিক আছে? মানে আমার ফোন মেমোরিতে চলে যাবে। আমি যখন মেমোরি চেক করবো তখন দেখেন মেমোরিতে চলে গেছে। দাঁড়ান আমি ভিডিওটা অফ করি, এটা ডাউনলোড হোক তারপর দেখাচ্ছি। এই দেখেন প্রায় ডাউনলোড সম্পূর্ণ হয়ে যায়, দেখেন একটি ফাইল ডাউনলোড করা হয়ে গেছে। এখন এটা আমি মেমোরি থেকে খোঁজ করবো কোথায় আছে, দাঁড়ান আমি দেখাচ্ছি আপনার। এই হলো আমার মেমোরি, ঠিক আছে? এ হলো আমার মোবাইলের মেমোরি ফাইল ম্যানেজারে দেখেন এই হলো ডকুমেন্ট, ডকুমেন্টে তো যাই হোক, এই এই দেখেন এই এতক্ষণ যে পিডিএফটা ডাউনলোড করছি, এই দেখেন এই পিডিএফটা ডাউনলোড হয়েছে অলরেডি। দেখেন এই দিন অদ্ভুত, হ্যাঁ দেখেন এইটা, এই পিডিএফটা লিঙ্কের মধ্যে পাঠানো হয়েছে, ঠিক আছে? দেখেন অদ্ভুত সাঁওতালি বশীকরণ মন্ত্র, ঠিক আছে? এই পিডিএফটা দেখেন, দেখ ঠিক আছে, দেখছেন পিডিএফটা জুম করতে পারবেন, আবার মানে জুম করে দেখতে পারবেন, একটা একটা করে পৃষ্ঠা আলাদা করতে পারবেন, এটা কম্পিউটারে ফিন আকারে বের করতে পারবেন, ফটো বের করতে পারবেন, সব রকম বের করতে পারবেন, এখান থেকে দেখে দেখে কাজ করতে পারবেন, ঠিক আছে? তো দেখতেই পারতেছেন আপনারা, দেখেন এই দুইটা পিডিএফ, একটা পাঠাইছিলাম ডাইরেক্ট, এই দেখেন এই গঙ্গা শাস্ত্রীর আবার ডাইরেক্ট, মানে এটা কিন্তু আমি আপনাদেরকে এক্সাম্পল দিয়ে স্যাম্পল হিসেবে বুঝাইতেছি, মানে আপনারা এভাবে ডাউনলোড করবেন। যদি আপনাদেরকে ফি লিঙ্কের মাধ্যমে পিডিএফ পাঠানো হয় তাহলে আপনারা ঠিক এভাবে ডাউনলোড করবেন, তাহলে এভাবে গ্যালারিতে চলে আসবে, ঠিক আছে? সরি গ্যালারি না, মানে মেমোরিতে চলে আসবে আর কি, ঠিক আছে? দেখেন এই, ঠিক আছে, এই পিডিএফটা চলে এসেছে, এখন দেখতে পাচ্ছেন এভাবে সবগুলো শো করবে আপনার মেমোরি অপশনে, ঠিক আছে? যাই হোক, প্রয়োজন হলে শুধু ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া আছে। ফোন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।